তাহলে অনেক সময় বড় বড় আজকাল বৈজ্ঞানিক হয়েছে এই ল্যাবরেটরিতে পাঁচ পাঁচটা জিনিস তো পাওয়া যায় ভালোভাবে মিলেমিশে একটা প্রাণ করে দিতে পারে তা হয় না সেই জন্য বলছে যারা এই শরীরটাকে মনে করছে আমি তারা গাধাৎ বুদ্ধি শরীরটা হচ্ছে তিধাতু কপবিত্ত বায়ু এর একটা থলে এই থলেটাকে যারা মনে করছে হাত বুদ্ধি হাত মনে করছে যে সাত বুদ্ধি কোন ধাত এবং সেই শরীর সম্পর্কতে যে সমস্ত জিনিস রয়েছে তাকে নিজের মনে করছে সঠিক কলত্রা দিশু ভৌমৈ যদি শরীরের সঙ্গে সম্পর্ক আছে আমার স্ত্রীর সম্পর্ক আছে আমার ছেলে পুলের সম্পর্ক আছে কুটুম্বাদির সম্পর্ক যারা মনে করছে এরা আমরা আপনার আর শরীরটাকে মনে করছে আমি যে সধিক বুদ্ধি কোন দিশুভৌমি বা গো খর তারা হচ্ছে গরু গাধা গো মানে হচ্ছে গরু আর খর মানে হচ্ছে গাধা এইভাবে সমস্ত দুনিয়াটা চলছে পশু পক্ষী কীট পতঙ্গ মনুষ্য সকলেই ওই শরীরটাকে মনে করছে আর একটা কুকুর সে মনে করছে আমি কুকুর এই শরীরটা একটা কুকুরকে দেখে ঘেউ ঘেউ করছে আর একটা মানুষ সে মনে আমেরিকান আর একটা মানুষ হয়েছে সে ইন্ডিয়ান আমাদের দেশ করছে যে তুমি এই ভিসা তোমার শেষ হয়ে গেছে চলে যাও ঘেউ ঘেউ এই যে সব বুদ্ধি এই বুদ্ধির দ্বারাতে মনুষ্য সমাজের দিন উন্নতি হবে না গরু গাধা থেকে যাবে আর মনুষ্য জীবনটা হচ্ছে জ্ঞানের জন্য সেই জ্ঞানটা বাড়াতে বাড়াতে ব্রহ্মজ্ঞান পর্যন্ত যখন যাবে তখন তার জীবন সফল অর্থাৎ ব্রহ্মজিজ্ঞাসা জিজ্ঞাসা কি খাবো কোথায় থাকবো কি করে স্ত্রী পুরুষের মিলন হবে আর কি করে ভয় থেকে বাঁচব এই চারটি জিনিস কুকুরেরও আছে মানুষেরও আছে আহার ও নিদ্রা ভয় মৈথন সামান্য মেধ প কি খাবো কোথায় থাকবো কি করে স্ত্রী পুরুষের সঙ্গ হবে আর কি করে ভয় থেকে বাঁচব এই চারটি জিনিস কুকুর আছে মানুষের আছে বাঘের আছে সিংহের আছে দেবতারা আছে এছাড়া আর একটা জিনিস মানুষের আছে সেটা হচ্ছে কি আমি কে বাস্তবিক আমি এই শরীরটা তার শরীর ছাড়া আরো কিছু আমি এই দুনিয়ার দুঃখ ভোগ করতে চাই না এটা জোর করে আমার কে চাপিয়ে দিচ্ছে সব যদি অনুসন্ধান করে তাহলে তার মনুষ্য জন্ম সব আর যদি ওই কুকুর শিয়ালের মতন কেবল শরীরটাকে কেন্দ্র করে খেয়ে থেকে বাচ্চা পেরে দিন কতক পরে মরে যাওয়া এটা মনুষ্য জীবন না এই জিনিসটা শেখাবার জন্যেই ভগবান এখানেতে আসেন যদা যদা এই ধর্মস্ব গ্লানি ভবতি ভারত যখন যখন মানুষ এই সব ভুলে যায় তখন ভগবান আসেন এসে এই সব শিক্ষা দেন আমরা হচ্ছি ভগবানের সব ছেলে ভগবান হচ্ছেন অহং বীজ পিতা যেমন একটি বাপ মায়ের অনেকগুলি ছেলে পুলে থাকে এরকম আমরা এই যে সব জীব আমরা হচ্ছি মমই মাংস জীবভূত ভগবান আমার অংশ সব যেমন ছেলে পুলে বাপ মার অংশ সেইরম আমরা সকলেরই ভগবানের অংশ আমরা এসে এইখানে কষ্ট পাচ্ছি যেমন কোন ছেলে যদি কষ্ট পায় তার মা বাবও কষ্ট পায় দুঃখ হয় এই ছেলেটা কষ্ট পাচ্ছে আমরা যে এখানে কষ্ট পাচ্ছি এটা আমরা যদিও কষ্টের নিবারণ করতে জানি না বা করবার চেষ্টা করছি না ভগবানের ইচ্ছে যে কষ্টের হাত থেকে কি করে একে রক্ষা করি আর কি করে নিয়ে আসি আবার এই জন্য ভগবান আসে ভগবান এসে সে কনতেনি যে তুমি এই যে সব প্ল্যান প্ল্যান করছো এখানে থেকে খুব সুখী হবে ওই প্ল্যানে কাজ চলবে সর্বধর্মান আন পরিত্য মামেকং সরল এটা শেখাতে আসেন ভগবান কিন্তু আমাদের দুর্ভাগ্যক্রমে আমরা ভগবানের কথা নেই না সেই জন্য আমরা কষ্ট পাই আবার চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সেই ভগবান তিনি যখন কৃষ্ণ দেখলেন যে আমার কথা তো শুনলে না সর্বধর্ম আন পরিত্য মামেকং কারণ সেই কৃষ্ণই চৈতন্য মহাপ্রভু ভক্ত হয়ে এসে কি করে কৃষ্ণ করতে হয় সেইটা সেটা আর চৈতন্য মহাপ্রভু ভগবানের ভক্ত হয়ে আসছে এইসব আমাদের দেশে ভারতবর্ষেতে এই সব ভালো জিনিস আছে বিশেষ করে এই বাংলাদেশে বিশেষ করে এই যে স্থানে আপনারা বসে আছেন হরিদাস ঠাকুর তিনি হরিনাম করতেন তাকে নামাচার্য করেছিলেন মহাপ্রভু এসেছিলেন নাম প্রচার করতে কিন্তু হরিদাস ঠাকুর যদিও তিনি মুসলমান ঘরে জন্ম হয়েছিল তথাপি তিনি এই নাম ভজনে এত অধিক তিনি অগ্রসর হয়েছিলেন যে চৈতন্য মহাপ্রভু তাকে নামাচার্য করেছে কি করে হরিনাম করতে হয় এই হরিদাস ঠাকুরের কাছে শিখবে তা বিশেষ করে শাস্ত্রের অনুসারেতে এই যে ভারতবর্ষ এই অতি পূর্ণভূমি আমি তো সারা পৃথিবীতে বহুবার ঘুরে দেখেছি তথাপি অন্যান্য দেশে আমেরিকা ইউরোপে খুব ভালো ভালো রাস্তা বাড়ি তা সব ভারতবর্ষে যে একটা আবহাওয়া সেটা দুনিয়াতে কোথাও নেই এইটা আপনারা ভারতবর্ষে যারা জন্মগ্রহণ করেছেন এটা সহজে নষ্ট করে ফেলবেন না এটা আমাদের নিবেদন মহাপ্রভু বলেছেন ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যা সার্থক করি করবভ করেছে তারা এই ভগবান কৃষ্ণ যে কথা বলেছেন চৈতন্য মহাপুরু যে কথা বলেছেন সেই সব কথা ভালো করে বুঝে নিজের জীবন সার্থক করে যদি বাইরে প্রচার করে যেমন আমি একলা করছি এই একলাতেই এত সব বাইরের লোকে এরা সব গরিবের ছেলে না এরা সব বড় এরা পয়সার অভাবে আমার সঙ্গে আসেনি আর আমাদের পয়সাই বা আছে কি এরাই পয়সা টয়সা নিয়ে হয় এরা জিনিসটা একটা জিনিস কিছু পেয়েছে এই জিনিসটা দেবার জন্য আমাদের ভারতবর্ষের লোকের অধিকার আছে অনেক বাস্তবিক সার্থক করে কৃষ্ণ কি বলছেন মহাপ্রভু কি বলছেন এইসব কথা বুঝে আমরা যদি কেবল প্রচার করি জগতের সবচেয়ে বড় সম্মানীয় জাতি আমরা এটা নিশ্চিত আছে আমার এই রিকোয়েস্ট যে আপনারা এখানে যারা সব আছেন এই যে চৈতন্য মহাপ্রভু যে বিচার তার যে দার্শনিক বিচার সেটা জগতেই প্রচার করুন কিন্তু তার আগে নিজের জীবনটাকে স্বার্থ করতাম নিজে একটা বাজে লোক থেকে অন্যের উপকার করতে পারবেন নিজের জীবনটা সেই জন্য চৈতন্য মহাপুরুষে জন্ম সার্থক করি জন্ম সার্থক করি কি করে হবে না এই ভারতবর্ষেতে যে সমস্ত নির্দেশ আছে স্বয়ং ভগবান বলছেন ব্যাসদেব বলছেন নারদ বলছেন বড় বড় আচার্য বলছেন রামানুচার্য বলছেন শঙ্করাচার্য বলছেন চৈতন্য মহাপুরুষ সেই সব কথা আপনারা সব বুঝুন বুঝলেই আমাদের জীবন সার্থক হবে আর সেই সব কথা ছেড়ে দিয়ে আজি কথা হ্যাঁ ভিক্ষা মাগে পড়ের কাছে আপন ধন বিলায় দিয়ে ভিক্ষা মাগে পড়ে নিজেদের যে সমস্ত বস্তু আর আমাদের ওইরং কোন বিচার নাই দেহাত্ম বুদ্ধি আমাদের যদি দেহাত্ম বুদ্ধি থাকতো তাহলে এই আমেরিকানরা আফ্রিকানরা ক্যানাডিয়ান এরা সব আমাদের সঙ্গে করবে আমাদের সব ইরানের মুসলমান সব আছে অনেক ভক্ত আমাদের বিচার পন্ডিতা সমদর না যারা পণ্ডিত হবে তাদের ওই রকম বিচার যে হিন্দু এ মুসলমান বাঙালি খ্রিস্টান এই সব দেখবে যে আত্মা আত্মা হচ্ছে ভগবানের অংশ শরীরে একজন কেউ সাদা ষাট পরেছে বলে আর একজন হলদে শার্ট পরেছে বলে মানুষ এতে তাবত হচ্ছে না ওই শার্ট এতে হচ্ছে সেই রকম জীবাত্মা হচ্ছেই ভগবানের অংশ ভগবান যেমন সচ্ছিদানন্দ বিগ্রহ জীবাত্মা ছোট হতে পারে সেও সচিদানন্দ বিগ্রহ কিন্তু এই কর্মানুসারেতে চুরাশি লক্ষ জনিতে নানান রকম পোশাক পাল্টেছে এটাকে পোশাক বলা হয়েছে শরীরটাকে বিহার যেমন ষাট কোট পুরোনো হয়ে গেলে ছিঁড়ে গেলে তাকে ফেলে দেওয়া হয় আবার একটা নতুন শার্ট কোট পরা হয় সেই রকম এই শরীরটা যখন বৃদ্ধ হচ্ছে আর চলবে তখন এই শরীরটাকে ছেড়ে দিয়ে আবার একটা শরীর পাওয়া যায় তথা দেহান্তর প্রাপ্তি ধীর কথা বুঝতে হবে এইসব কথা খুব আটা ঠান্ডা করে এসব বুঝতে হবে বুঝলে মনুষ্য জীবনটা সার্থক হবে আর তা নালে কুকুর শিয়ালের মতন রয়ে গেলাম ঘেউ ঘেউ করে দিন কত পরে মরে গেলাম এইরম ভাবে জীবনের কোনো মূল্য নেই আমাদের এই কৃষ্ণ কনসাসনেস মুভমেন্ট এরা এখানকার যা কর্তৃপক্ষ আমাদের সব যেতে চায় কিন্তু আমাদের মুশকিল হয়েছে বিশেষ করে ভারতবর্ষেতে এই বাইরের লোক এনে প্রচার করতে হচ্ছে আমাদের ছেলেরা কেউ আসছে তারা আসছে না কি করে কাজ হবে আমি এই জন্য এখানে প্রেচারটা হচ্ছে না যদি আপনারা সব জয়েন করেন বোঝেন তাহলে এই ভারতবর্ষের চেহারা পাল্টে যান থ্যাংক ইউ ভেরি মাচ হরে